পদত্যাগ করলেন Manipur এর মুখ্যমন্ত্রী। অবশেষে রাজনৈতিক টানাপোড়েনের অবসান ঘটল। এবার Manipur এর মুখ্যমন্ত্রীর আসনে কে বসতে চলেছেন বা কি পরিণতি হতে চলেছে Manipur এর? আচমকা কেন এই সিদ্ধান্ত Manipur এর মুখ্যমন্ত্রীর? দেখুন বিস্তারিত এই প্রতিবেদনে। Manipur এর রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে গেল। পদত্যাগ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী N. Biren Singh. কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর রবিবার ইম্ফলে ফিরে রাজ্যপাল অজয় কুমার ভাল্লার কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। দীর্ঘদিন ধরে চলে থাকা রাজনৈতিক চাপ ও অনাস্থার মুখে অবশেষে এই সিদ্ধান্ত নিলেন তিনি। গত কয়েক মাস ধরে Manipur রাজনৈতিক এবং সামাজিকভাবে উত্তাল ছিল। একদিকে দলের অভ্যন্তরে অসন্তোষ, অন্যদিকে বিরোধীদের চাপ, আর এই দ্বিমুখী চ্যালেঞ্জের মুখেই পড়েছিলেন বীরেন। বিভিন্ন সূত্র বলছে, কংগ্রেস বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছিল। এছাড়া বিজেপির মধ্যেও বীরেন নেতৃত্ব নিয়ে অসন্তোষ তৈরি হয়েছিল। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর পদ ধরে রাখা তার জন্য ক্রমশ কঠিন হয়ে পড়ছিল। রবিবার সকালে তিনি দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিলেন বিজেপি ও নাগা পিপলস ফ্রন্টের চোদ্দ জন বিধায়ক। এরপর ইম্ফলে ফিরে বীরেন তার পদত্যাগের কথা ঘোষণা করেন। পদত্যাগপত্রে বীরেন সিংহ লিখেন, এতদিন Manipur এর মানুষের সেবা করতে পেরে আমি সম্মানিত বোধ করছি। Manipur বাসীর স্বার্থ রক্ষা এবং উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের জন্য আমি কেন্দ্রীয় সরকারের কাছেও কৃতজ্ঞ। বীরেনের পদত্যাগ নিয়ে বিরোধীরা স্বাভাবিকভাবেই সরব হয়েছেন। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই ঘটনাকে বিজেপির ব্যর্থতা বলেই উল্লেখ করেছেন। তার মতে, গত দুবছর ধরে বীরেন সিং Manipur এ জাতিগত হিংসাকে উস্কে দিয়েছেন এবং আইনশৃঙ্খলা বজায় রাখতেও ব্যর্থ হয়েছিলেন। তার আরও অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এতদিন বীরেনকে রক্ষা করলেও শেষ পর্যন্ত জনগণের চাপ, সুপ্রিম কোর্টের তদন্ত এবং কংগ্রেসের অনাস্থা প্রস্তাবের কারণেই বীরেন পদত্যাগ করতে বাধ্য হলেন। গত দেড় বছরেরও বেশি সময় ধরে Manipur এর রাজনৈতিক অস্থিরতা এবং জাতিগত সংঘর্ষ চলছিল। দু হাজার তেইশ সালের মে মাসে প্রথমবারের মতো মেইতেই এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে হিংসাত্মক সংঘর্ষ শুরু হয়। এরপর সেপ্টেম্বর মাসে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ে। দফায় দফায় সংঘর্ষ, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, বিধায়কদের বাড়িতে হামলা এবং রাজ্যের পাঁচ জেলায় কারফিউ জারি করার মতো পরিস্থিতিও সৃষ্টি হয়। এছাড়াও ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়া হয়, যাতে গুজব এবং উত্তেজনা আর না বাড়ে। বিভিন্ন সূত্র বলছে, ওই জাতিগত সহিংসতায় কয়েকশো মানুষের প্রাণহানি হয়েছে এবং অসংখ্য মানুষ হয়েছেন ঘরছাড়া। মুখ্যমন্ত্রী বীরেন সিং পদত্যাগের আগে একাধিকবার আশ্বাসও দিয়েছিলেন যে দু হাজার পঁচিশ সালের মধ্যে Manipur স্বাভাবিক অবস্থা ফিরে পাবে। এমনকি গত বছরের শেষ দিকে তিনি রাজ্যবাসীর কাছে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছিলেন, কিন্তু মাত্র কয়েক মাসের মাথায় তার পদত্যাগ এই আশ্বাসের স্থায়িত্ব নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল। বীরেন সিং দু হাজার সতেরো সালে মুখ্যমন্ত্রী হন এবং তার শাসনামলে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত হলেও সাম্প্রতিক সহিংসতা তার জনপ্রিয়তা কমিয়ে দেয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, Manipur সরকারের ব্যর্থতার মূল কারণ ছিল নিরাপত্তা বাহিনীর যথাযথ পদক্ষেপ নিতে না পারা এবং বিরোধীদের দাবিকে বারবারই উপেক্ষা করা। তবে এখন প্রশ্ন উঠেছে, Manipur এর পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন? বিজেপি খুব শিগগিরই নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে। নতুন নেতৃত্ব Manipur এর রাজনৈতিক অস্থিরতা কতটা প্রশমিত করতে পারে সেটাই এখন দেখার বিষয়। বিশ্লেষকরা মনে করছেন, বিজেপি যদি সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে তারা বেশ চ্যালেঞ্জের মুখেই পড়বে। Manipur এর জনগণ এখন নতুন নেতৃত্বের দিকে তাকিয়ে রয়েছেন, যারা রাজ্যের স্থিতিশীলতাকে ফিরিয়ে আনতে পারবেন। তাই আগামী দিনগুলোতে বিজেপির নেতৃত্ব ঠিক কী সিদ্ধান্ত নেন এবং রাজ্যের এই পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।